এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা, অর্থাৎ যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে। পরিস্থিতি যা চলছে, যে কোনো সময় ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে বাংলাদেশও কি তাহলে যুদ্ধে জড়াতে চাইছে? মানে বাংলাদেশের যে বর্তমান সরকার রয়েছে, এই অবৈধ অসাংবিধানিক দখলদার যে সরকার রয়েছে, তারাও কি মানে পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবে, বা তারা সরাসরি ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে? এমন কথা কেন বলছি? কয়েকটি ঘটনা উল্লেখ করছি। কয়েকদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস তিনি বলছেন যে বাংলাদেশকে সারা বিশ্বের যা পরিস্থিতি এখন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। কার বিরুদ্ধে যুদ্ধ করবেন তিনি? বাংলাদেশ তো এই মুহূর্তে মানে ডক্টর ইউনুসের নেতৃত্বে পাকিস্তানের সঙ্গে খুব ভাব লাগ, মানে পাকিস্তান বলছে তাদের হারানো ভাই ফিরে পেয়েছেন। পাকিস্তানের সঙ্গে এখন বিশাল আন্তরিকতা, মানে বিশাল প্রেম ভালোবাসা জন্মেছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের। তাহলে যুদ্ধ করবেন কার সঙ্গে? মায়ানমারের সঙ্গে, ভারতের সঙ্গে? আচ্ছা, কোনো একটি দেশের সঙ্গে আপনাদের যুদ্ধ করার ক্ষমতা আছে এই মুহূর্তে? আচ্ছা, যদি ভারতের সঙ্গে আপনারা যুদ্ধ করেন কদিন টিকতে পারবেন ভেবে দেখেছেন? আর বাংলাদেশের সাধারণ মানুষ কি চায় যে ভারতের সঙ্গে যুদ্ধ হোক? আমার মনে হয় চায় না। আমরা ভারতীয়রাও চাই না যে বাংলাদেশ এই যুদ্ধে জড়িয়ে যাক। কিন্তু বাংলাদেশের একের পর এক যে বক্তব্য, তাহলে ভারত কি প্রত্যুত্তর দেবে না বাংলাদেশকে? যে বাংলাদেশ ভারতের সঙ্গে যুদ্ধ শুরু করলে এক থেকে দুটো দিন টিকতে পারবে না। বাংলাদেশের যে সেনাবাহিনী এক থেকে দুদিন ভারতের সঙ্গে যুদ্ধ করতে পারবে কিনা সন্দেহ। অথচ এই যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তার একটা কমিশন হচ্ছে বিডিআর কমিশন, অর্থাৎ বিডিআর যে হত্যাকাণ্ড তার তদন্তের একটা কমিশন। সেই কমিশনের যিনি প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান, তিনি কয়েকদিন আগে একটি ফেসবুক পোস্ট করেছেন যে ভারত পাকিস্তান যদি যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশের উচিত হবে ভারতের সেভেন সিস্টার আক্রমণ করা, দখল করে নেওয়া।
প্রয়োজনে চীনের সঙ্গে আর কি আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে বাংলাদেশ আর চীন আর কি আলোচনা করে ভারতের সেভেন সিস্টার দখল করে নিতে চাই। বলুন তো এই বক্তব্যের দুঃসাহস কি করে পাই? যদিও বাংলাদেশ সরকার এই বক্তব্য সমর্থন করে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে এই বক্তব্য সরকার সমর্থন করে না। কিন্তু তারপরেও তিনি তো সেই বিডিআর কমিশনের প্রধান হয়ে আছেন, তিনি কোন দুঃসাহসে বলেন? এর আগে বাংলাদেশে অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের একটা মিছিল বেরিয়েছিল, সেই মিছিল থেকে স্লোগান উঠেছিল যে কলকাতা দখল করে নেবে তারা, নাকি যুদ্ধ করে কলকাতা দখল করে নেবে। কি দুঃসাহস! তার আগে আরেকটা ঘটনার উল্লেখ করি। এখন যিনি উপদেষ্টা মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনুস এই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে, তো মাহফুজ আলম তিনি বাংলাদেশের সঙ্গে ভারতের কিছু জায়গা নিয়ে একটি ম্যাপ করে প্রকাশ করেছেন, মানে ভারতের কিছু জায়গা দখলের দুঃসাহস দেখাচ্ছেন। বাংলাদেশের সমন্বয়ক এখন যারা রাজনৈতিক দল করেছেন ছাত্ররা, তারা কথায় কথায় ভারতকে হুমকি দিচ্ছে, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম বক্তব্য তারা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন ইসলামিক স্কলাররা ভারত বিরোধী বক্তব্য দিয়ে চলেছে ক্রমাগত। বাংলাদেশের সাধারণ সহজ সরল মানুষকে ক্রমাগত তাদের আবেগে সুড়সুড়ি দিচ্ছে, ভারত বিরোধী করার একটা মেটিকুলাস প্ল্যান চলছে। সাধারণ মানুষের মধ্যে ভারত বিরোধী একটা আবেগ ছড়িয়ে দেওয়ার একটা মেটিকুলাস প্ল্যান চলছে। এটা ধর্মীয় স্কলাররা করছেন, সবাই নয়, কিছু ধর্মীয় স্কলার বাংলাদেশের, কিছু রাজনৈতিক নেতা করছেন। ভারতের বিরুদ্ধে একটা বিভিন্ন রকম অসত্য তথ্য দিয়ে ভারত বিরোধী একটা আবেগ সুরসুরি কাজে লাগানোর চেষ্টা করছেন। যেমন এর আগে এখন যিনি আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি এই ছাত্র আন্দোলনের সময় বলেছেন কি যে ভারতের ছাব্বিশ লক্ষ নাগরিক বাংলাদেশে চাকরি করে, অথচ বাংলাদেশের ছেলেমেয়েরা কেউ চাকরি পায় না। এই যে বাংলাদেশের শিক্ষিত ছেলে মেয়েদের মানে উত্তেজিত করা, খেপিয়ে তোলা। অথচ প্রধান উপদেষ্টা হওয়ার পরে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার ভারতীয় বাংলাদেশের চাকরিতে তিনি খুঁজে পাননি। অসত্য মিথ্যা তথ্য দিয়ে ক্রমাগত বাংলাদেশের একটা শ্রেণী ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়িয়ে চলেন, ভারত বিরোধী মনোভাব তৈরি করার চেষ্টা করেন জনগণের মধ্যে। সহজ সরল বাংলাদেশের মানুষ সেটা অনেকেই বুঝতে পারেন না। অথচ এখন পর্যন্ত বাংলাদেশ সৃষ্টি উনিশশো একাত্তর থেকে প্রতিটা মুহূর্তে ভারত বাংলাদেশের পাশে থেকেছে বন্ধু রাষ্ট্র হিসেবে। বাংলাদেশের কখনো কোনো ক্ষতি এটা করেছে, এটা বাংলাদেশের কেউ অভিযোগ করলে তিনি অভিযোগ করতে পারেন, কিন্তু তথ্য প্রমাণ দিতে পারবেন না যে ভারত বাংলাদেশের কোনো ক্ষতি করেছে। অথচ তারাই বলে ভারতকে তছনছ করবে, ভারতের জায়গা দখল করে নেবে। তাহলে এই যে পরিস্থিতি, এই দখলদার যে সরকার রয়েছে, বাংলাদেশের যে অবৈধ সরকার রয়েছে, তাহলে পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়ে গেলে, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেলে তারা এই অবৈধ দখলদার বেআইনি ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকার স্বাভাবিকভাবেই পাকিস্তানের পক্ষে সহযোগিতা করবে। তাহলে ভারত কি তখন ছেড়ে দেবে বাংলাদেশকে? এই তো কিছুদিন আগে বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতে যে কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা হলো, ছাব্বিশ জন নিরীহ পর্যটক মারা গেল, অথচ সেই মারা যাওয়ার পরে অন্যের একটি পোস্টকে শেয়ার করে সমর্থন করছেন, যে পোস্টে লেখা রয়েছে যে এই যে হামলা হয়েছে, এরকম হামলা মানে আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তাদেরকে এই হামলার জন্য মানে তারা না জেনে কীভাবে অবৈধভাবে যারা হামলা করবে তারা প্রবেশ করলো কিভাবে, কিভাবে থাকলো বা অস্ত্র পেলো কোত্থেকে, এইরকম একটা মানে কোনোভাবে দায়ী করার চেষ্টা করা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এবং অজিত দোভালজিকে। এটা কোনো সাধারণ মানুষ বলতে পারেন যে নিরাপত্তার ঘাটতি ছিল, সাধারণ মানুষ বলতে পারেন, কিন্তু একজন আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা বলেন কি করে? তিনি এই পোস্টকে শেয়ার করে মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করছেন, এই সরি স্বরাষ্ট্র মন্ত্রীকে দায়ী করছেন, নিরাপত্তা উপদেষ্টাকে দায়ী করছেন। আবার একটি ছবিতে দেখা যাচ্ছে যে তিনি জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার নেতার সঙ্গে তিনি মিটিং করেছেন, তাকে ছবিতে দেখা যাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। তাহলে এরপরে কি বলবেন বলুন? তাহলে বাংলাদেশ কি চাইছে?
এই পরিস্থিতিতে তাহলে তারা কি ভারতের সঙ্গে যুদ্ধে জড়াতে চাইছে? তার ভারতের সঙ্গে যুদ্ধে জড়ালে বাংলাদেশের কি পরিস্থিতি হবে একবার ভেবে দেখেছেন? আবারও বলছি, কদিন টিকতে পারবেন? আমরা সাধারণ ভারতীয়রা বাংলাদেশের মানুষকে আমরা বন্ধু ভাবি, বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকে, এটাই চাই। আরেকটা কথা মনে রাখবেন, যুদ্ধ কোনো দেশের জন্য ভালো নয়। আমরা সাধারণ মানুষ, আমরা কেউ যুদ্ধ চাই না, কিন্তু একটা দেশের সাধারণ নাগরিক, সাধারণ পর্যটকের উপরে যদি এইভাবে জঙ্গি হামলা হয়, তখন সেই জঙ্গিদের তো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যদি একটা রাষ্ট্রকে যুদ্ধ করতে হয়, তখন তো যুদ্ধ না করা ছাড়া কোনো উপায় থাকে না। যারা নিরীহ মানুষদের মারে, তাহলে তাদের তো একটা যোগ্য জবাব দেওয়া উচিত। মুম্বাই হামলায় দু হাজার আট সালে একশো চৌষট্টি জন সাধারণ মানুষ মারা গেল, তিনশোর উপরে সাধারণ মানুষ আহত হলো, আহত হয়েছিলেন মুম্বাই হামলায় দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর। আবার এই যে দেখুন পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ মানুষ মারা গেল। তাহলে এই যে জঙ্গিরা কি চান তারা? এই নিরীহ মানুষদের এভাবে জীবন তারা কেড়ে নিচ্ছেন। তাহলে এখানে ভারতকে তো তার জবাব দিতে হবে। যারা এটা ঘটাচ্ছে, যারা এটা মদত দিচ্ছে, যারা এটা এদেরকে পালন করছে। কিন্তু এর মধ্যে যদি বাংলাদেশ জড়াতে চায়, এখন সেটা তার পরিবেশ পরিস্থিতি তখন বুঝতে পারবে বাংলাদেশ। দর্শক, আপনারা কি মনে করেন এ বিষয়ে, যে বাংলাদেশ কি যেচে মানে ভারতকে খোঁচা দিয়ে শেষ পর্যন্ত মানে এই যুদ্ধে জড়াতে চাইছে, না কি মনে করেন? আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।